আবারও সাকিবকে দল ছাড়ার আহ্বান শেহবাগের। সাকিব আল হাসানের পিছু যেন ছাড়ছেন না বীরেন্দর শেহবাগ। বিশেষরা এই অলরাউন্ডারকে বেশ আচ্ছা মতো ধরেছেন সাবেক ভারতীয় এই ক্রিকেটার। আবারও সাকিবকে নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি, জানালেন বিদায় নেয়ার আহ্বান। ভিভ রিচার্ডস স্টেডিয়ামে শনিবার সুপার এইটের ম্যাচে ভারতের কাছে পঞ্চাশ রানে হারে বাংলাদেশ, যেখানে ভারতের দেয়া একশো ছিয়ানব্বই রান তাড়ায় সাকিব পাঁচে নেমে করেন সাত বলে মাত্র এগারো রান। সাকিবের এমন পারফরমেন্সে বেশ চটেছেন শেহবাগ। শেহবাগ অবশ্য সাকিবকে নিয়ে মুখ খুলেছিল আরও কয়েকদিন আগে, গ্রুপ পর্বে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারার পরে। বাজে পারফরমেন্সের জেরে রীতিমতো তুলোধুনো করেন সাকিবকে, প্রকাশ্যেই দাবি জানান অবসর নেয়ার। সুপার এইটে ভারতের কাছে হারের পর আবারও ওই একই কথা বললেন তিনি। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের বিশ্লেষণী অনুষ্ঠানে সাকিবকে নিয়ে প্রশ্ন তুলে শেহবাগ বলেন, তরুণদের জন্য এখন সাকিবের জায়গা ছেড়ে দেওয়া উচিত। যেখানে সাবেক ভারতীয় এই ব্যাটার বলেন, আপনার সঙ্গে যখন একজন সেট ব্যাটসম্যান রয়েছে, অপর প্রান্তে তাকে সঙ্গত দিন, ম্যাচটা গড়ার চেষ্টা করুন, অথচ আপনি সাত বলে এগারো রান করে আউট হয়ে গেলেন। কেন এমনটা করলেন তা আমার বোধে আসে না। শেহবাগ আরও বলেন, আমি বুঝি না সাকিব অভিজ্ঞতার ব্যবহার কিভাবে করছেন, নাকি দল নিয়ে তার পরোয়া নেই, নাকি এমন ভাবছেন কি যে আমার একটি ছক্কা হয়েছে তাই প্রতিটি শটই ছক্কা হবে। এজন্যই আমি আগেরবার বলেছিলাম সাকিবের নতুন খেলোয়াড়দের জন্য এখন জায়গা ছেড়ে দেওয়া উচিত।